হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি ভালো নেই, তার জন্য আজকে তোমাদের কাছে একটা জিনিস নিয়ে এসেছি দেখাবো বলে। তো আমি ওটা করার চেষ্টা করেছি, জানি না ঠিক হয়েছে কিনা, কিন্তু আমার তো মনে হয় ঠিক হয়নি। তো অনেক দাদাভাইরা ইউটিউবে ভিডিও দিয়েছে ওইটা, আমি ওই ভিডিওটা দেখেছি, দেখে আমি ওইরকম ট্রাই করেছি, চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় ওটা ঠিক সাকসেসফুল আমি করতে পারিনি। তো আমার অনুরোধ রইল, যেসব দাদাভাইরা কিংবা দিদিভাইরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে তারা আমাকে কমেন্ট করে জানাবে আমি যেটা করেছি ওটা ঠিক করেছি না ভুল করেছি। চলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমরা দেখে নাও ঠিক করলাম কি ভুল করলাম। কারণ এতদিন খেটে খুটে একটা ইউটিউব অ্যাকাউন্ট করেছি, তো তাতে কষ্ট করে কম বেশি বাড়ি সারাদিন কাজকর্ম শেষ করে প্রত্যেক দিন কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তারপরে যদি সে ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে, তাহলে কতটা কষ্ট হয় আমার থেকে সেটা তোমরাও, যাদের যাদের হয়েছে তোমরাও জানো। আর আমার চ্যানেলটা নতুন, তার জন্য আমি জানি না যে কপিরাইট ক্লেম আসলে ওটাকে রিমুভ কী করে করতে হয়। আমি অনেক দাদা ভাইরা ভিডিও দিয়েছিল ইউটিউবে, ওদের অ্যাকাউন্ট সার্চ করে আমি দেখেছিলাম। দেখার পরে আমি ওই সিস্টেমে করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার রিমুভ করার পরে দেখলাম যে আমার কিন্তু কন্টিনিউ সংগুলো বেজে যাচ্ছে। তো তার জন্য আমার সবার কাছে রিকোয়েস্ট রইল হাত জোড় করে, তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখো আর আশা করি কমেন্ট করো আমি ঠিক করলাম কি ভুল করেছি। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি ভিডিওটা ঠিক করেছি কি ভুল করেছি। তো চলো শুরু করা যাক, আমি এই ভিডিওটা কিভাবে করেছি তোমরা দেখো। আশা করি তোমরা ভিডিওটা দেখার পরে বুঝতে পারলে আমি কিভাবে ওটাকে ট্রাই করেছি, রিমুভ করার চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটা ঠিকঠাকভাবে হয়ে থাকে, তাহলে যারা জানো তাদের কাছে প্লিজ আমার রিকোয়েস্ট রইল, তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও। আশা করব তোমরা আমার এই ভিডিওটা দেখবে, দেখে আমাকে রিপ্লাই করা, কমেন্ট করার চেষ্টা করবে যে আমি ঠিক করেছি কি ভুল করেছি। প্লিজ সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, এই ভিডিওটা দেখবে।